রাঙামাটি শহরের বিখ্যাত বনরূপা বাজার থেকে কিনে নিয়ে আসলাম গরুর গোস্ত, ব্যাঙ, গুসাপের মাংস, কালনের মাংস, কচি বাঁশ, রক্তফল। এছাড়াও গরমের সময় আদিবাসীদের এই বাজারে কি কি পাওয়া যায় আপনাদের দেখানোর চেষ্টা করব। বরাবরের মতো আমি রোহিত, সবাইকে জুজু, নমস্কার, সালাম। প্রচুর গরম পড়েছে, কি খেলে যে শান্তি মিলবে বুঝতে পারছি না, তাই বাজার করতে বের হলাম। বনরূপা পাহাড়ি এই আদিবাসী বাজারে প্রথমে ঢুকতেই বিক্রি করা হচ্ছে গরুর গোস্ত। বেশ কয়েকদিন ধরে খাওয়া হচ্ছিল না, তো তাই ভাবলাম গরুর গোস্ত নিব আজকে। গোস্তটা ধরে দেখলাম একদমই ফ্রেশ মনে হচ্ছে, তাই 1 কেজির মতো গরুর গোস্ত নিলাম। বাঁশ খাওয়ার ইচ্ছা হচ্ছিল, মানে বাঁশকরল। বৃষ্টির দিন মানে পাহাড়ি বাজারে বাছুরি বা কচি বাঁশের সিজন। এই কচি বাঁশকরলের নাম আমরা বলি চাকমা ভাষায় ফদনা বাছুরি। জুম চাষের জন্য পাহাড় পরানো পরপরে জন্মায়। বাছুরি সিদল আর চালের গুঁড়ার গাবি খেতে আমার অনেক ভালো লাগে। আর মাংসের সাথে তো আর কথাই বললামই না, তাই 1 কেজি নিলাম গরুর গোস্তের সাথে রান্না করে খাবো বলে। পাহাড়ি এই বাজারে উঠেছে আরও ব্যাঙ। আপনারা যারা আমার নিয়মিত ব্লগ দেখেন, আপনারা হয়তো জানেন ব্যাঙ ফ্রাই খেতে আমার কত না ভালো লাগে। তাই ব্যাঙ ফ্রাই খাওয়ার জন্য আমি 1 কেজি নিলাম। ব্যাঙের আবার সব কিছু খাওয়া যায় না, ভিতরে সব নাড়ির ভুঁড়ি চামড়া ফেলে দিয়ে শুধু মাংসগুলোও খাওয়া হয়। আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন দাদা খুব সুন্দরভাবে এগুলা পরিষ্কার করে দিচ্ছে। আর এদিকে বিক্রি করা হচ্ছে গুসাপের মাংস, প্রতি কেজি হচ্ছে 500 টাকা করে। আমাদের পাহাড়ি জনগোষ্ঠীর মধ্যে এই গুসাপের মাংস অনেকে খায়, আবার অনেকে খায় না। তার পাশে বিক্রি করা হচ্ছে শামুক। শামুক খেতে খুবই সুস্বাদু। চোখের সমস্যা দূর করার জন্য আমরা পাহাড়ি জনগোষ্ঠীরা কিন্তু শামুকের মাংস কিন্তু খাই। এটার গুণাগুণ অপরিসীম একদম। শামুক সাবারা আর সিদল গাবেল দিয়ে খেলে অমৃত, মাংসকেও হার মানাবে একদম ভিউয়ার্স। তাই আমি 1 কেজি নিলাম, সময় করে আপনাদের হচ্ছে শামুকের রেসিপি দেখাবো বলে। বনরূপা এই বাজারে শুধু গরুর গোস্ত বা শুকরের মাংস পাওয়া যায় না, এখানে খাসির গোস্তও পাওয়া যায়। আবার মনে করবেন না এটা কুকুরের মাংস। আমি হচ্ছে গরুর গোস্ত নিয়েছি, তাই খাসির গোস্ত নিব না। এই যে দেখতে পাচ্ছেন, তিন পার্বত্য জেলায় হরেক রকমের ফ্রুটসের সমাহার। এই ফলটা অন্য জায়গায় পাওয়া যায় কিনা আমি জানি না, আমাদের রাঙামাটিতে প্রচুর পরিমাণ পাওয়া যায় এবং প্রচুর হচ্ছে কি ফলন হয়। এই ফলের নাম আমরা চাকমা ভাষায় বলি রসকো, বাংলা ভাষায় বলা হয় রক্তফল। এই ফলটি আবার ভিটামিন সি এ সমৃদ্ধ। প্রতি কেজি 300 টাকা করে বিক্রি করা হচ্ছে বনরূপা বাজারে। আমার ব্লগে অনেকে প্রশ্ন করে থাকেন, ভাইয়া সিদল কি, নাপ্পি কি? এটা হচ্ছে সে অমৃত সিদল। সিদল বা নাপ্পি হচ্ছে শুটকির পেস্ট। এটা আমাদের পাহাড়ি জনগোষ্ঠীর একটা ঐতিহ্যবাহী একটা খাবার। সিদল বা নাপ্পি ছাড়া আমরা মনে হয় পাহাড়ি জনগোষ্ঠীরা বাঁচতেই পারবো না। পাহাড়ি স্টাইলে ভর্তা বা সবজির তরকারি খেতে আমার ভীষণ ভালো লাগে সিদল দিয়ে, তাই আমি আধা কেজি নিলাম। পাহাড়ে যে মরিচটা হয়, জুম্ম মরিচ বলি আমরা চাকমা ভাষায়, বৃষ্টির সময় পাওয়া যায় না বলে চলে। এগুলা পাওয়া যাচ্ছে শুধু বোম্বে মরিচ। আর বাজারে উঠে হচ্ছে লিচু, লিচুর বন্ডা হচ্ছে 100 টাকা করে। পাহাড়ি এই বাজারে বিক্রি করা হচ্ছে আরো ঝিনুকের মাংস। ঝিনুকের মাংস ফ্রাই খেতে অনেক জবরদস্ত। ধরে দেখছিলাম ফ্রেশ আছে কিনা, একদমই ফ্রেশ, তাই আমি আধা কেজি নিলাম। রাঙামাটিতে অন্যান্য জেলার মতো প্রায় 40 ডিগ্রি গরম পড়ছে। এই গরমে মনে হয় আম সব পেকে গিয়েছে, মনে হচ্ছে এখন গাছ থেকে পেড়ে নিয়ে এসেছে। প্রতি কেজি হচ্ছে 100 টাকা করে বিক্রি করা হচ্ছে এই পাকা আমগুলো।
অনেকদিন পর এই ফলটা দেখলাম। এই ফলের বাকল খুবই মিষ্টি খেতে। আমরা চাকমা ভাষায় এই ফলকে বলি পকজাম বলে থাকি, বাংলায় কি বলে আমি ভুলে গেছি। আর তিনটা 10 টাকা করে বিক্রি করছিল দাদু। আপনারা যারা সেন্ট মার্টিন বা কক্সবাজারে ভ্রমণে গিয়েছেন, নিশ্চয়ই কাঁকড়া ভুনা ট্রাই করেছেন সেখানকার। কি যে মজা সেখানকার কাঁকড়া ভুনাগুলো, সেদিনের কথা আমারও মনে পড়ে গেল। কাঁকড়াগুলো জিন্দা হওয়ার কারণে আমি নিলাম না, জোড়া হচ্ছে 100 থেকে 80 টাকা বিক্রি করা হচ্ছিল। আরেকটু সামনে গিয়ে দেখলাম এক দিদি মহিষের চামড়া শুকিয়ে পুড়িয়ে বিক্রি করার জন্য বাজারে নিয়ে এসেছে। এই চামড়াগুলো গরমের পানিতে ধুয়ে পরিষ্কার করে ঝাল করে রান্না করলে খেলে কি পরিমাণ যে টেস্ট আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সময় করে এই শুকানো চামড়াগুলো কিভাবে রান্না করে খায় আমরা পাহাড়ি জনগোষ্ঠীরা আপনাদেরকে দেখাবো। যদিও গরমকাল আমার খুবই অপ্রিয় একটা সিজন, শুধু হরেক রকমের ফল ফ্রুটস পাওয়া যায় বলে আমার একটু একটু ভালো লাগে। এই ফলটি দেখে অনেকেই নিশ্চয় চিনতে পেরেছেন। এই ফলটি আমরা চাকমা ভাষায় বলি গাব ফল। এই গাব ফলটি সুস্বাদু, মিষ্টি ও কোষযুক্ত। ডায়াবেটিস, হৃদরোগ থেকে শুরু করে নানান অসুখ বিসুখ রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য এই ফলের গুণাগুণ অপরিসীমাহীন। পাহাড়ে বেশ চাহিদা রয়েছে এই ফলটির। কাপ্তাই লেকের পানি যখন শুকিয়ে যায়, নদীর কূল ঘেঁষে এই শাকটি জন্মায়। আমরা চাকমা ভাষায় দিমিতিদে শাক বলে থাকি। গরম গরম শীতলের ঝোলের সাথে খেতে কি যে মজা লাগে, তাই আমি এক বটা নিয়ে নিলাম। এগুলা হচ্ছে তামাক পাতা, পাহাড়ে বেশ চাষ করা হয়, শুকিয়ে বিক্রি করা হচ্ছে। পাহাড়ের ঐতিহ্য দাবা বা হুক্কা খাওয়ার জন্য এই পাতাগুলো খুবই প্রয়োজন হয়ে থাকে। এই সবজিটার নাম তারা, আবার আকাশের তারা মনে করবেন না। এই সবজির ফ্লেভার খুবই স্ট্রং হয়, পাঁজর রান্নার জন্য বেশ প্রয়োজন হয় এটা। আমি পাঁজর রান্না করব, তা সেজন্য হচ্ছে পাঁচ বন্দা নিয়ে নিলাম। বনরূপা এই পাহাড় এলাকা বাজার, এমনি প্রতিদিনই বাজার বসে, তবে শনি, মঙ্গল, বুধ বেশি জমজমাট বাজার বসে। পাহাড়ি এলাকার দূর দূরান্ত থেকে আদিবাসী মা বোনেরা নিজেদের চাষের সবজি বিক্রি করার জন্য আসেন এখানে। লিচু আমার ফলের মধ্যে অনেক ফেভারিট। এক বন্দা হচ্ছে 50 টাকা বিক্রি করছেন এই দিদি। একটা লিচু 1 টাকা করে বিক্রি করা হচ্ছে। মিষ্টি আছে কিনা খেয়ে দেখলাম, সত্যি পাহাড়ের ফ্রুটস একটা অন্যরকম হয়ে থাকে, খুবই মিষ্টি হয়ে থাকে, ফরমালিন মুক্ত, দামও খুবই একটু কম, তাই আমি লিচু নিয়ে নিলাম। বনরূপা এই বাজারে আপনারা যা চাই আপনারা তাই পাবেন। এই বাজারে আরও পাওয়া যাচ্ছে চাকমা সম্প্রদায়ের বিন্নি চালে বানানো ঐতিহ্যবাহী পিঠা। যখনই বাজার করতে যাই, এই মাসি থেকে আমি এই পিঠাগুলো নিয়ে আসি। মা পিঠা খেতে খুবই পছন্দ করেন, সেই জন্য আমি পিঠা নিয়ে আসি। এই যে দেখতে পাচ্ছেন, আমি হচ্ছে পিঠাগুলো টেস্ট করছি, একদম গরম গরম ছিল পিঠাগুলো, এত মজাদার পিঠাগুলো। পিঠাগুলোর দামও এত বেশি না, একটা 5 টাকা করে ওনারা বিক্রি করেন। ওনারা নিজেদের চালগুলো দিয়ে হচ্ছে কি পিঠাগুলো তৈরি করলাম। আমি অনেকগুলা পিঠে নিলাম, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। বিক্রি করা হচ্ছে আরো চামড়া পোড়ানো মুরগির মাংস। আমরা চামড়া পোড়ানো মুরগির মাংস খেতে খুবই পছন্দ করি। এখানে পাওয়া যাচ্ছে ঠ্যাং, গিলা কলিজা মুরগির। আপনারা চাইলে এই পোড়ানো মুরগির মাংস থেকে আধা কেজি, 1 কেজি, হাফ কেজিও নিতে পারবেন। আর এদিকে বিক্রি করা হচ্ছে শুকরের মাংস। এগুলো হচ্ছে শুকরের পা, ভুঁড়ি থেকে শুরু করে বনরূপা বাজারে আপনারা আসলে সবকিছুই পাবেন। একটু আগে আমি আপনাদেরকে দেখাছিলাম পদানা বাছুর এগুলা, এগুলা হচ্ছে যে বাইরের অংশগুলো ফেলে দিয়ে ভিতরে যে অংশগুলো খাওয়া যায় এগুলো নেওয়া হয়েছে। এভাবেই হচ্ছে কি আপনারা এখানে আসলে পাবেন। বিশেষ করে হচ্ছে যারা ব্যাচেলার বা চাকরিজীবী আছেন, সময়ের অভাবে এগুলা খেতে পারেন না, তো এগুলো হচ্ছে ছিলে পরিষ্কার করে রাখা হয় আর কি। তো হরেক রকমের সবজি এখানে আসলে দেখতে পাবেন। আর এই যে দেখুন, এইগুলা হচ্ছে পাকা বেগুন। পাকা বেগুনের ঝোল আমার খেতে অনেক বেশি ভালো লাগে সাবারাং দিয়ে। আমি কোনো একদিন সময় আপনাদেরকে দেখাবো। শুটকি ভর্তা খেতে কার না ভালো লাগে? আমার কিন্তু বেশ ভালো লাগে। আপনারা যাদের যাদের শুটকি ভর্তা খেতে ভালোবাসেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার এই ছোট ব্লগটি আজকে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.